তো গুড মর্নিং, যারা সকাল সকাল লাইভে চলে আসছি, তো সবাইকে গুড মর্নিং। তো সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, এর মধ্যে সবাই লাইভে চলে আসবেন। সবাইকে গুড মর্নিং। Good morning. তো সবাই লাইভে চলে যাবেন, জয়েন হয়ে যাবেন। তো সবার সাথেই কথা হবে, দেখা হবে। তো সবাই গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং দিই যারা লাইভে জয়েন হয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই লাইভ সবাই লাইভে চলে আসবেন প্লিজ। সবার সাথেই কথা হবে, আড্ডা হবে। গুড মর্নিং। তো সবাই লাইভে জয়েন হয়ে যাবেন বা আড্ডা, সবার সাথে কথা হবে, আড্ডা হবে। তো সবাই লাইভে জয়েন দিই, তো সবাই চলে আসো লাইভে। তো এর মধ্যে যারা লাইভে আছেন বা লাইভটি দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য বা লাইভে আসার জন্য। তো সকল সবাই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন, যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টসগুলো করে ফেলবেন প্লিজ। যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টসগুলো করে ফেলবেন। লাইভ ক্লিয়ার আছে কিনা একটু প্লিজ কমেন্টস করবেন। লাইভটি ক্লিয়ার আছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা কমেন্টসগুলো করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন।
লাইভ ক্লিয়ার আছে কিনা অবশ্যই অবশ্যই একটু কমেন্টসগুলো করে ফেলবেন প্লিজ। একটু লাইভ ক্লিয়ার আছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা কমেন্টস করতে পারেন। আর অবশ্যই সবাই একটু কমেন্টস করবেন, যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন প্লিজ। অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। যারা এর মধ্যে লাইভে লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্টস করবেন। সকলকেই গুড মর্নিং, গুড মর্নিং দিই। এই সকাল সকাল, সকাল না এখন দশটা, গতকালকে বলেছিলাম দশটায় লাইভে আবার আসবো, তো আবারও লাইভে চলে আসছি। তো সবাই একটু কমেন্টস করবেন, আর যেখান থেকে দেখবেন অবশ্যই একটু কমেন্টসগুলো করবেন, আর অবশ্যই লাইক দিয়ে রাখবেন। অবশ্যই যারা এর মধ্যে নতুন আছেন বা লাইভে আছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সবাই একটু গুড মর্নিং, গুড মর্নিং জানাই সবাইকে, গুড মর্নিং। তো সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করতে পারেন। যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই একটু কমেন্টসগুলো করে ফেলেন প্লিজ। আর অবশ্যই আপনারা কেমন আছেন, সকালে নাস্তা হয়েছে কিনা, সবার নাস্তা করেছেন কিনা অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। তো আমার এই মুহূর্তে আমার নাস্তা হয়ে গেছে, আমি নাস্তা করে ফেলেছি। তো আপনারা কেমন নাস্তা করেছেন কিনা অবশ্যই একটু কমেন্টসগুলো করে ফেলেন প্লিজ। সবাই একটু কমেন্টস করেন। তো এক মিনিট, এই যে চশমা, চশমা আনতে গিয়েছি। তো কেমন লাগে চশমা পরে আপনাদের মাঝে একটু লাইভে চলে আসছি। তো অবশ্যই একটু কমেন্টস করবেন প্লিজ, একটু সবাই একটু কমেন্টস করবেন। যে যেখান থেকে দেখছেন লাইভটি এই মুহূর্তে কমেন্টস করেন সবাই, সবাই একটু কমেন্টস করেন প্লিজ প্লিজ। সবাইকে গুড মর্নিং। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন বা লাইভে সময় দিচ্ছেন প্লিজ আপনারা একটু সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন যে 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 কোথা থেকে দেখছেন লাইভটি, লাইভটি ক্লিয়ার আছে কিনা অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করেন প্লিজ। সবাই একটু কমেন্টস করেন। আর আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন এই মুহূর্তে অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করেন প্লিজ। তো সবাই নাস্তা করেছেন কিনা, সকালে নাস্তা হয়েছে কিনা প্লিজ একটু কমেন্টস করেন। তো অলরেডি আমার নাস্তা হয়ে গিয়েছে, তো আপনাদের নাস্তা হয়েছে কিনা তো আপনারা একটু দ্রুত কমেন্টসগুলো করে ফেলবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আছেন বা লাইভে নতুন জয়েন দিচ্ছেন বা নতুন লাইভে এসেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভে সময় দেন বা আমার লাইভটি দেখেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো অবশ্যই সবসময় সাপোর্ট করে যাবেন, পাশে থাকবেন প্লিজ। তো অবশ্যই সবাই একটু কমেন্টস করবেন, আপনার কোথা থেকে দেখছেন প্লিজ সবাই একটু কমেন্টস করবেন। তো আপনার কেউ একজন একটু কমেন্টস করেন তো লাইভটি ক্লিয়ার আছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা। কি লাগবে চশমাটা আপনার লাগবে, অবশ্যই কমেন্টস করতে হবে। চশমা যদি কারো লাগে অবশ্যই একটু কমেন্টস করবেন। যদি কারো পড়তে হয়, যদি কারো লাগে অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করতে হবে। তো সবাই একটু কমেন্টস করবেন প্লিজ প্লিজ, সবাই একটু কমেন্টস করে ফেলবেন। এটা যদি কারো লাগে অবশ্যই কমেন্টস করতে হবে। সবাই একটু কমেন্টস করবেন যে যেখান থেকে দেখছেন লাইভটি, অবশ্যই অবশ্যই একটু কমেন্টসগুলো করে ফেলবেন। যেখান থেকে দেখবেন সেখান থেকে আপনারা একটু কমেন্টস করবেন। যদি কারো একটু লাগে অবশ্যই কমেন্টস করো। কে পড়তে চায় চশমা অবশ্যই কমেন্টস করো। কি বন্ধুরা সবাই একটু কমেন্টস করো যে যেখান থেকে দেখছো। এই মুহূর্তে যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্টস করে প্লিজ প্লিজ। কি কোথা থেকে দেখছো লাইভটি অবশ্যই একটু কমেন্টস করো যে যেখান থেকে দেখছেন লাইভটি। আর অবশ্যই যদি চশমা নিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করো। চশমা যদি কারো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করতে হবে। তো সকাল নাস্তা হয়তো হয়ে গেছে কারো, তো কেউ হাই হাই গুড মর্নিং, কেমন আছেন আপনি? হ্যালো, কেমন আছেন? কোথায় থেকে দেখছেন লাইভটি অবশ্যই একটু কমেন্টস করবেন। আর যদি চশমা নিতে চাও কমেন্টস করো, সবাই একটু কমেন্টস করো। কোথায় থেকে লাইভটি দেখছো অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করো প্লিজ। এই যে চশমা, যদি চশমাটা পড়তে চাও অবশ্যই অবশ্যই কমেন্টস করতে হবে। কি বন্ধুরা কেমন লাগছে অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবো প্লিজ।
প্লিজ একটু কমেন্টস করো। যে যেখান থেকে দেখছেন লাইভটি সবাই একটু কমেন্টস করে ফেলবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। কি বন্ধুরা, সবাই একটু কমেন্টস করবেন। সবাই একটু কমেন্টস করবেন যে এই মুহূর্তে যারা লাইভে আছেন। যদি কারো নিতে চাও ওই চশমা, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করতে হবে। কি লাগবে? তো সবাই একটু কমেন্টস করবো। অবশ্যই যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই অবশ্যই কমেন্টস করতে হবে। যে যেখান থেকে দেখছেন লাইভটি এই মুহূর্তে অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। Hello, good morning. তো কমেন্টস করে বলো যে যেখান থেকে দেখছেন আপনি কেমন আছেন, অবশ্যই একটু কমেন্টস করবেন। আপনি কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। আর অবশ্যই যদি চশমাটা লাগে আপনার, অবশ্যই কমেন্টস করতে হবে। কারো লাগবে যদি লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করতে হবে। লাইভটি ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু কমেন্টস করবেন কেউ। লাইভ ক্লিয়ার আছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ একটু কমেন্টস করবেন। লাইভ ক্লিয়ার আছে কিনা অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন প্লিজ সবাই। এই মুহূর্তে যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্টস করতে হবে লাইভটি, তো একটু প্লিজ একটু কমেন্টস করবেন কোথা থেকে দেখছেন।
সবাই একটু লাইভে চলে আসুন, সবাই একটু কমেন্টস করুন। তো সবাই একটু কমেন্টস করতে পারেন এই মুহূর্তে যারা লাইভে লাইভটি দেখছেন, সবাই একটু কমেন্টস করেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন প্লিজ। সবাই একটু কমেন্টস করবেন যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে, অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। আর এই চশমা যদি নিতে চাও, যদি আপনার যদি লাগবে অবশ্যই কমেন্টস করবেন। এটি যে কারো যদি লাগে অবশ্যই একটু কমেন্টস করবেন। লাগবে যদি কারো অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। কি লাগবে কারো কমেন্টস করো, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্টস করো যদি লাগে অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করতে হবে। কমেন্টস করো যে লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করো। আমি এই যে কালো চশমাটা পরে নিচ্ছি, এই যে কালো চশমা, কালো চশমা কি লাগবে অবশ্যই অবশ্যই কমেন্টস করো। যে লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করো।
সবাই একটু কমেন্টস করি, সবাই একটু কমেন্টস করবেন যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন, প্লিজ প্লিজ সবাই একটু কমেন্টস করবেন। তো সবাই একটু লাইভে কমেন্টস করে দেবেন, যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। জাস্ট তিন। কি বন্ধুরা, যদি চশমাটি লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। এই কালো চশমা যদি আপনার যদি লাগে অবশ্যই একটু কমেন্টস করতে পারেন, প্লিজ সবাই একটু কমেন্ট করবেন। যদি চশমাটি লাগে অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করবেন। যদি লাগে আপনার আপনার যদি চশমাটি লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, খুব দ্রুত কমেন্টস করবেন যদি আপনার এই চশমাটি লাগে। তো সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং।
লাইভে আসার জন্য সকলকে ধন্যবাদ। তো অবশ্যই লাইকস লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই যদি চশমাটি আপনাদের যদি লাগে অবশ্যই একটু কমেন্টস করতে হবে। তো সবাই কমেন্টস করে ফেলবেন, যে যেখান থেকে দেখবেন অবশ্যই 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 কমেন্টস করবেন প্লিজ। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে ফেলবেন। সবাই একটু কমেন্টস করি, ও যে যেখান থেকে দেখবো আর কি লাইভটি, অবশ্যই অবশ্যই কমেন্টস করব। আর অবশ্যই যারা যে যেখান থেকে দেখছেন লাইভটি সবাই একটু কমেন্টস করি। তো আপনার সকালে নাস্তা হয়তো হয়েছে কি? সবার হয়তো নাস্তা হয়ে গেছে। তো এখন প্রায় সাড়ে দশটা বাজে, তো সকলেই হয়তো নাস্তা হয়ে গেছে। তো আপনারা সবাই কমেন্টস করব, অবশ্যই অবশ্যই কমেন্টস করে ফেলবো। কি বন্ধুরা, তো সবাই একটু কমেন্টস করে, সবাই একটু কমেন্টস করে যে যেখান থেকে দেখবো অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করব। যে যেখান থেকে দেখছেন লাইভটি এই মুহূর্তে অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করে ফেলবো।
কে কোথা থেকে দেখছেন তো আমরা একটু কমেন্টস করি। যে যেখান থেকে ছেলে দেখছেন লাইভটি অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করি, অবশ্যই অবশ্যই কমেন্টস করব। যে যেখান থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করে। তো লাইভটি আমি শেষ করে দিচ্ছি। তো আপনারা যদি কমেন্টস না করেন তাহলে কি আর লাইভে থাকা যায় বেশিক্ষণ? বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো।